কে বলেছে ভিডিওতে ভিউজ আসছে না, ভিউজ কি করে বাড়াবো? তার জন্য দেখো ভিডিওর সঠিক টাইটেল রাখতে হবে ভালো, এবং ভালো ভিডিও বানাতে হবে। দেখো তার জন্য আমি ভিডিও বানানোর জন্য আমি চলে গেলাম এই যে প্লাস নামের একটা ইয়ে আছে। দেখো আমার কিন্তু এখানে একটা ভিডিও বানানো আছে, আমি ওইখানে চাপ মারবো, মারলাম দেখো। তারপরে এই শর্টে চাপ মারবো, যে শর্টের সাথে রিলেটেড আছে এটা, দিয়ে নেক্সটে চাপ মারবো, দিয়ে কিছুক্ষণ আসলো, ঠিক আছে। তারপরে দেখো আমি এটা যার উপরে করছি সেইটাকে লিখতে হবে। তারপরে তুমি থাম্বনেল দেবে এখানে, কিংবা অ্যাড সাউন্ড আছে, এখানে চাপ মারবে, গিয়ে যেই গানটা লাগাবে সেই গানটা সিলেক্ট করবে।
Ela chega e desencana.
ধরো আমি এই গানটা সিলেক্ট করলাম, তো দেখো
Posso bem sou.
দেখেছো, তারপরে এই গানটা আমার সিলেক্ট হয়ে গেছে। এরপরে তোমাকে থাম্বনেল দিতে হবে যে তুমি কিসের উপরে ভিডিও বানিয়েছো। আমি এখানে লিখব ফ্রি ফায়ার ওল্ড ব্যাচ। বাংলায় কিন্তু কখনোই লিখবে না, যদি ফ্রি ফায়ারের নিয়ে ভিডিও বানাও, তখন কিন্তু সবসময় ইংলিশেই লিখবে, ফ্রি ফায়ার ওল্ড ব্যাচ। ঠিক আছে, আমার ধরো ব্যাচ ট্যাচ লেখা হয়ে গেছে। তারপরে আমাকে কি করতে হবে, আপলোডে আমরা ক্লিক করব না, তোমরা যে ইমোজি দেবে সেই ইমোজি দিয়ে দেবে। আর তারপরে যদি তোমরা এখানে কোনো ইমোজি অ্যাড করতে চাও তাহলে দেখো কি করতে হবে, এই যে ভিডিওটা আছে, তুমি যে ভিডিও বানিয়েছো ওখানে চাপ মেরে দেবে। মারার পরে যেই এ এ এ আছে না, এখানে চাপ মারবে, তুমি এটা বলবে সেটা বলো ওল্ড ব্যাচ। এখানে চলে আসলে এখানে একটা ক্লিক করে তুমি এখানে রাখলে, ধরো কোনো ইমোজি দিলে, আমি ধরো ইমোজিটা এরকম জায়গায় দিলাম, দিয়ে আমি রাইট অপশানে চাপ মারবো। চাপ মারার পরে তুমি দেখো পুল আপ, তুমি কি এখন ভিডিওটাকে ছাড়বে, মানে পুল আপ না পাবলিক, ঠিক আছে। পাবলিকে তুমি ছাড়তে হলে পাবলিক সিলেক্ট করে রাখবে, আমি পাবলিকেই রাখছি। লোকেশনটা তুমি দিয়ে দিতে পারো, যেমন সরকারি পুকুর, আমার লোকেশান এইটা। তারপরে রাইট হয়ে গেল লোকেশন। তারপরে এইটা তোমাকে গিয়ে নোতে রাখতে হবে।
তোমার কমেন্ট কিন্তু অফ করতেও পারে, অনও করতে পারে। আমি অন রাখছি, যদি তুমি এটা না করো তাহলে কিন্তু কমেন্ট আর হবে না, ঠিক আছে? এবার এই যে তোমার লোকেশন হলো, তারপরে তুমি কি করবে, এখানে দেখবে একটা আপলোড নামের একটা অপশান আছে, এই যে এখানে তুমি চাপ মেরে দেবে। চাপ মারার পরে তোমার অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ তোমার এইখানটায় একটা তোমার চ্যানেল আছে, ঠিক আছে? এই চ্যানেলে চাপ মারবে, ঠিক আছে? তারপরে তুমি এই যে একটা শর্ট আছে, তুমি শর্ট ভিডিও চাইলে শর্টে করবে, যদি পোস্ট করতে চাও এই যে পোস্ট, আর লং ভিডিও বানালে এই যে লং। আমি শর্ট ভিডিও বানিয়েছি তাই আমি এখানে চাপ মারবো। চাপ মারার পরে দেখো আমার কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে? মানে আমি এরকমই অন্য একটা ভিডিও বানিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দেখো।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, na festa do fim de semana.
তোমরা যদি ভিডিও ভাইরাল করতে চাও তাহলে এই ভিডিওতে সাবস্ক্রাইব এবং লাইক করে নোটিফিকেশান অন করে রাখো, তাহলে আমাদের কাছ দিয়ে গুরুত্বপূর্ণ কিছু জিনিস জানতে পারবে। আর যদি ইউটিউবে কোনো প্রবলেম হয় চ্যানেলে কমেন্ট করে বলবে। ধন্যবাদ।